হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো খুব অল্প কাপড় দিয়ে ডিজাইনিং শর্ট কুর্তি কী করে কাটিং এবং স্টিচিং করতে হয়। আশা করছি আপনারা ভিডিওটি না টেনে শেষ অবধি পুরোটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং লাইক আর শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আমি আড়াই হাত বহরের টোটাল দুই গজ কাপড় নিয়েছি আর কাপড়টাকে খুলে চার ভাঁজ করে নিয়েছি। এরপর ভালো করে সেট করে নিয়েছি। কতটুকু কাপড় ভাঁজ করতে হবে সেটা ডিপেন্ড করে নিচে কাপড়ের চওড়া কতটুকু হবে তার উপরে। আমি এখানে টোটাল চোদ্দো ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি, কারণ আমার নিচের চওড়া হবে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ অর্ধেক তেরো, আর এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছি সেলাই করার জন্য। এবার মেজারমেন্ট শুরু করছি। শোল্ডার এবং আর্ম হোলের জন্য সাত ইঞ্চিতে দুই পাশে দুইটা দাগ দিয়ে দিচ্ছি। এরপর স্কেল দিয়ে দাগ দুটি টেনে দিচ্ছি। বডি হবে চল্লিশ, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ, আর এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্কিং করে আর্ম হোলের একটি শেপ দিয়ে দিচ্ছি। তালপাড়ের জন্য এখান থেকে এক ইঞ্চি ভিতরের দিকে একটি দাগ দিয়ে উপর থেকে দাগটি মিলিয়ে দিচ্ছি। আর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে আর্ম হোলের আরেকটি শেপ দিয়ে দিচ্ছি। কোমর আর হিপের জন্য চোদ্দো আর একুশ ইঞ্চিতে দুটি মার্কিং করে নিচ্ছি এবং দাগ দুটি স্কেল দিয়ে টেনে দিচ্ছি। কোমর হবে ছত্রিশ, ছত্রিশে চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। হিপ হবে চল্লিশ, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ, এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। কুর্তিটির লম্বা হবে পঁয়ত্রিশ ইঞ্চি আর এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। টোটাল ছত্রিশ ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি এবং স্কেল দিয়ে দাগটি টেনে দিচ্ছি। নিচের ঘের হবে ছাব্বিশ, ছাব্বিশে অর্ধেক তেরো, এই জন্য তেরোতে একটি মার্কিং করে নিচ্ছি। এবার দাগ বরাবর শেপ কাট দিয়ে শেপ দিয়ে দিচ্ছি। কোনা যেন বের হয়ে না থাকে এই জন্য কোনা একটু রাউন্ড করে দিচ্ছি। শোল্ডার ডাউন করার জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি আর এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে স্কেল দিয়ে দাগটা টেনে দিচ্ছি। জয়েন্টের জায়গাগুলো একটু রাউন্ড করে শেপ দিয়ে দাগ বরাবর কেটে নিচ্ছি।
আমি কেটে নিয়েছি। এখান থেকে হাতার কাপড় বের হবে আর হাতায় আমরা ডিজাইন করে নেব। দুইটি পার্টই একসাথে বের হয়েছে। এখন পিছনের কাপড়টি সরিয়ে সামনের পার্টের তালপাড়ের অংশটি কেটে নেব। ভালোভাবে সেট করে নিয়ে আমি তালপাড়টি কেটে নিলাম আর ছোট ছোট কিছু কাট বসিয়ে দিয়েছি। এবার হাতার জন্য কাপড় কেটে নেব। দুইটা কাপড় নিয়ে টোটাল চার পাট করে নিয়েছি। আমার দিকে বন্ধ সাইড, অপর প্রান্ত খোলা। নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। কাপড়টির হাতা হবে আট ইঞ্চি, এখানে আরও কাপড় বাড়বে, এজন্য এখানে আপাতত আট ইঞ্চিতে রাখছি। উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি আর এখান থেকে আর্মহোলের একটি শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে স্কেল দিয়ে দাগটি টেনে দিয়ে হাতার মুহুরির জন্য দাগ দিচ্ছি। হাতার মুহুরি নিব তেরো, তেরোর অর্ধেক সাড়ে ছয়, আর এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। শেপ কাট দিয়ে দাগটি টেনে দিচ্ছি আর দাগ বরাবর কাপড় কেটে নিলাম। এবার তালপাড়ের জন্য কাপড় কাটবো, এই জন্য নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো, উপরের কাপড়টিকে উল্টো করে রেখে উপর থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে একটা শেপ দিয়ে দাগ বরাবর কেটে নিলাম। সেলাইয়ের সুবিধার জন্য দুটি দাগ দিয়ে দিচ্ছি। এবার সামনের গলার জন্য পেস্টিং কেটে নিচ্ছি। আমি একটা পেপার পেস্টিং ডাবল ভাঁজ করে নিয়েছি, যার প্রস্থ সাড়ে পাঁচ এবং দৈর্ঘ্য আট ইঞ্চি। এবার উপর থেকে তিন ইঞ্চিতে মার্কিং করছি আর লম্বা নিব ছয় ইঞ্চি। স্কেলের সাহায্যে দাগ দুটি মিলিয়ে দিচ্ছি। এবার উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে রাউন্ড করে উপর পর্যন্ত মিলিয়ে দিলাম। আর নিচ থেকে একদমই কোনা বরাবর আরেকটি পান পাতার মতো শেপ দিয়ে দিচ্ছি। এক ইঞ্চি পরপর আরেকটি শেপ দিয়ে দিচ্ছি এবং দাগটি মিলিয়ে দিচ্ছি। এবার দাগ বরাবর কেটে নিচ্ছি। আমি কেটে নিয়েছি, দেখুন এমন হয়েছে। এবার পেছনের গলার জন্য আরেকটি পেপার পেস্টিং কেটে নেব। পেস্টিংটি প্রস্থ হবে চার আর দৈর্ঘ্য হবে ছয় ইঞ্চি। এখানেও ডাবল ভাঁজ করা আছে। উপর থেকে তিন ইঞ্চিতে মার্কিং করব আর নিচে চার ইঞ্চিতে মার্কিং করছি। স্কেল দিয়ে দাগ দুটি মিলিয়ে দিচ্ছি। এবার গোল গলার একটি শেপ দিয়ে দেব। পর্যায়ে এক ইঞ্চি পরপর আরেকটি দাগ দিয়ে দেব এবং দাগ বরাবর মিলিয়ে দেব। পেস্টিংটি কেটে নিয়েছি। দেখুন আমি দুইটি গলার জন্যই পেস্টিং রেডি করেছি। এবার পেস্টিংয়ের জন্য কাপড় রেডি করব। পেস্টিংগুলোকে কাপড়ের উপরে বসিয়ে আয়রন করে নিয়েছি এবং সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে নিয়েছি। এবার সাইড দিয়ে ধীরে ধীরে সেলাই বসিয়ে দেব।
একটি কমপ্লিট হয়ে গেলে আরেকটিও ঠিক একইভাবে সাইডটা সেলাই করে নিতে হবে। কোনাগুলোতে একটু সময় নিয়ে তারপরে সেলাই করতে হবে। এবার দুটি পট্টির ঠিক মাঝে দুটি কাট বসিয়ে দেব। প্রথমে পেছনের গলাটি কাপড়ের সাথে সেট করে নিচ্ছি, এর জন্য পেছনের কাপড়টি নিয়ে ঠিক মাঝে একটি কাট বসিয়ে দিলাম এবং দুটি কাট একসাথে রেখে ঠিক মাঝখানে একটা সেলাই বসিয়ে দিলাম যেন কাপড়টি সরে না যায়। এখন এখান থেকে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে এক পাশটা সেলাই করে নেব। এক পাশে সেলাই হয়ে গেলে মাঝখান থেকে অপর পাশটিও ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। ভিতরের দিকে কিছুটা কাপড় রেখে বাড়তি কাপড়টি কেটে নিলাম আর এখানে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি। পটির কাপড়টিকে ঘুরিয়ে পিছনের দিকে দিয়ে দিচ্ছি আর এখানে সুন্দর করে আয়রন করে নিচ্ছি। একইভাবে আমি সামনের পাটটিও সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই কিন্তু পট্টির কাপড়টি উল্টো করে রাখতে হবে, এটা মাথায় রাখবেন। আর জামার কাপড়টি সোজা সাইডে রাখতে হবে। মাঝখানে সুইটি গেঁথে নিয়ে কাপড়টি ঘুরিয়ে নিয়ে তারপরে এক সাইডে সেলাই করে দিচ্ছি। কোনাগুলোতে একটু যত্ন নিয়ে সেলাই করতে হবে, তা না হলে কিন্তু এই কোনাগুলো ঠিকমতো বের হবে না, দেখতে খারাপ লাগবে। এক পাশটা সেলাই হয়ে গেছে, ঠিক একইভাবে আমি অপর পাশটিও সেলাই করে নিচ্ছি।
এখন মাঝখান থেকে বাড়তি কাপড়টি কেটে নেব। আর অবশ্যই কোনাগুলোতে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিতে হবে। এরপরে আমি আয়রন করে নিয়েছি। এবার শোল্ডার জয়েন করে নিচ্ছি। এজন্য পিছনের কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর সামনের কাপড়টিকে উল্টো করে রেখে দুই পাশে শোল্ডার জয়েন করে নিচ্ছি। শোল্ডার জয়েন করার পরে এবার হাতার কাজটি করব। তিন ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টিকে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে এপাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেলে আড়াই ইঞ্চি করে অনেকগুলো ফিতা কেটে নেব। এবার ঠিক হাতার সমান লম্বা আর আড়াই ইঞ্চি চওড়া একটি কাগজ নিয়েছি। কাগজটি নিয়ে এভাবে এক একটি ফিতা নিয়ে পাশ দিয়ে দুই পাশে দুইটা সেলাই বসিয়ে দিচ্ছি। আগে এক পাশটি সেলাই করে নিয়ে তারপরে অপর পাশে সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেছে। এখন তিন ইঞ্চি চওড়া আরেকটি কাপড় নিচ্ছি। কাপড়টি নিয়ে দুই পাশে এভাবে ভাঁজ করে দেব। এরপরে এটার সাথে এভাবে জয়েন দিয়ে দেব। এক প্রান্তটি এভাবে সেলাই করতে হবে আর অপর প্রান্তটি হাতার নিচের দিকে একটুখানি মুড়িয়ে নিয়ে এভাবে সেলাই বসিয়ে নিতে হবে। আমি সেলাই করে নিচ্ছি। দেখুন, ডিজাইনটা লাগানোর পরে কিন্তু আমাদের হাতা আরও তিন ইঞ্চি খানেক বেড়ে গেছে। সেলাই হয়ে গেলে পেছন থেকে এভাবে কাগজটি ছিঁড়ে ফেলতে হবে। একইভাবে আমি অপর হাতাটিও সেলাই করে নিয়েছি। এখন এই দুটি হাতা আমি জামার সাথে অ্যাটাচ করে নেব। জামার কাপড়টিকে সোজা সাইডে খুলে নিয়ে হাতার কাপড়টিকে উল্টো করে রেখে ঠিক শোল্ডার থেকে জয়েন করতে হবে। আগে এক পাশে জয়েন হলে অপর পাশটি তারপর জয়েন করতে হবে। দেখুন, আমি হাতাটি সেলাই করে নিয়েছি। এবার জামা ফিটিং করব আর সাইড ফাড়া সেলাই করব। এজন্য হাতার থেকে সেলাই করা শুরু করছি। হাতা থেকে শুরু করে একদম হিপের সাইড ফাড়া পর্যন্ত সেলাইটা নিয়ে যেতে হবে। হাতার এই কাপড়গুলোকে সবগুলো সামনের সাইডে দিয়ে তারপরে সেলাই করতে হবে।
ঠিক সাইড ফাড়ার এখানে এসে সুইটিকে কাপড়ের মধ্যে গেঁথে নিয়ে কাপড়টি ঘুরে নিতে হবে এবং হাতা পর্যন্ত ডাবল সেলাই দিয়ে দিতে হবে। দেখুন, ডাবল সেলাই করে নিয়েছি। একইভাবে আমি অপর পাশটিও সেলাই করে নিয়েছি। এখন ঠিক এই মাঝখান থেকে শেষ পর্যন্ত একটি সেলাই বসিয়ে দিতে হবে। সেলাই করে নিয়েছি। এখন পিছন থেকে আমাদের সাইড ফাড়াটি সেলাই করতে হবে। এক পাশটি এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করে নিতে হবে আর সাইড ফাড়ার ওখানে একটি মার্কিং করে নিতে হবে। এবার এক পাশ থেকে সেলাই করা শুরু করে যেখানে দাগ দিয়েছি তার ঠিক একটু উপরে সেলাইটা নিয়ে যেতে হবে। তারপরে সুইটা কাপড়ের মধ্যে গেঁথে নিয়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। তারপরে অপর পাশটি সেলাই করে নিতে হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এ প্রান্ত থেকে এখন শেষ পর্যন্ত সেলাইটা করে নিতে হবে আর মাঝে যে এক্সট্রা সেলাইটা দিয়েছিলাম সেটি খুলে নিতে হবে। দেখুন, আমি টান দিয়ে মাঝের সেলাইটা খুলে নিচ্ছি আর একইভাবে আমি অপর পাশটিও সেলাই করে নিয়েছি। এবার নিচের কাপড়টিকে একটুখানি মুড়িয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন, আমি সেলাই করে নিয়েছি। একইভাবে সাইড ফ্রাই আমি ডাবল সেলাই বসিয়ে দিয়েছি এবং গলার পট্টির কাপড়গুলোতে তুরপাই করে নিয়েছি। ডিজাইনার হাতা দিয়ে কুর্তি সেলাই করা কমপ্লিট। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।